নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এখনও মৌসুমি অক্ষরেখা অবস্থান করছে। তার জেরে আজকে দুপুরের পরে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং তা থেকে বৃষ্টিপাতও কিন্তু হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বেশ কয়েকটা জেলাতে বিক্ষিপ্ত হবে, তবে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হয়নি। আপনারা বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে বৃষ্টি কেমন কি পেয়েছেন। অন্যদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইডে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু এবার অবস্থান পরিবর্তন করেছে। ঘূর্ণাবর্ত উত্তর দিকে সরে গেছে এবং এই মুহূর্তে উত্তরবঙ্গের ওপর অবস্থান করছে ঘূর্ণাবর্ত এবং এর জেরে কিন্তু আজ রাত থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে। বেশ কয়েকটা জায়গায় অত্যাধিক ভারী বৃষ্টিও হতে পারে। তার জন্য রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ এবং আগামীকাল এই দুদিন কিন্তু রেড অ্যালার্ট থাকবে উত্তরবঙ্গে একাধিক জেলায় এবং তারপরে চৌঠা আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গে বেশ কয়েকটা জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকবে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গে আপাতত এরকম বিক্ষিপ্ত বৃষ্টি হবে, তার মধ্যে চার তারিখ নাগাদ একটু বৃষ্টি বেশি হতে পারে এবং সেই সঙ্গে আবার কিন্তু বৃষ্টি একটু কমে যাবে এবং সাত এবং আটই আগস্ট ওই সময়টাই দক্ষিণবঙ্গে আবার কিন্তু কিছুটা বৃষ্টি বাড়তে পারে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে নতুন বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে, এই মুহূর্তে কোথায় কি ওয়েদার সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। একই সঙ্গে নতুন করে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, কোথায় কোথায় লাল সতর্কবার্তা, কোথায় কোথায় কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেই সঙ্গে আগামী এক সপ্তাহে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় কেমন কি থাকবে, সমস্ত কিছু পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, তবে এর মধ্যে পূর্ব ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ওপর কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে বেশ কয়েকটা জেলাতে, বিশেষ করে নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অংশে এই বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। বাকি অংশে কিন্তু এরকম আংশিক মেঘলা আকাশ মতো হয়ে রয়েছে। বৃষ্টিপাতও বেশ কিছু অঞ্চলে হয়েছে, বিশেষ করে বাঁকুড়ার মধ্যে, পূর্ব বর্ধমানে, বীরভূমে, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা গেছে ঝোড়ো হাওয়ার সঙ্গে। আপনারা বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এছাড়া উত্তরবঙ্গের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু উত্তরবঙ্গে এই মুহূর্তে মেঘ কম রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মেঘের পরিমাণ কম রয়েছে। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে। তবে রাতে নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই, বিশেষ করে ওপরের যে পাহাড়ি জেলাগুলো আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী মেঘ তৈরি হবে। তা থেকে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে বেশ কয়েকটা জেলাতে এবং সেই বৃষ্টি মধ্যরাত থেকে ভোর পর্যন্ত চলতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে আংশিক মেঘলা আকাশ রয়েছে, ত্রিপুরাতেও একই ছবি, আংশিক মেঘলা আকাশ। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এবং ঢাকার উত্তর সাইডে এবং সেই সঙ্গে মেহেরপুর এই অঞ্চলগুলো কিন্তু ভারী মেঘ। আর বরিশালের মধ্যেও কিন্তু মেঘ রয়েছে, বিশেষ করে বরিশাল এবং সেই সঙ্গে মতিরহাট, ফরিদগঞ্জ এই অঞ্চলগুলো কিন্তু ভালো পরিমাণ মেঘ রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ওপর ভারী মেঘ, বিহারের ওপর ভারী মেঘ, পূর্ব উত্তরপ্রদেশ জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে ঘূর্ণাবর্তের প্রভাবে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে স্পেশাল বুলেটিন নাম্বার টোয়েন্টি জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো সাবজেক্টে বলা হয়েছে enhanced rainfall activity over the districts of North Bengal, উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। আমরা দেখে নেব ডিটেলস আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল উত্তরবঙ্গ এবং সংলগ্ন সিকিমের ওপরে। সেই ঘূর্ণাবর্ত এবার অবস্থান পরিবর্তন করেছে, কিছুটা দক্ষিণ দিকে সরে এসছে। এই মুহূর্তে সেটা পূর্ব বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গের ওপরে অবস্থান করছে এবং সংলগ্ন সিকিমের ওপর অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। অন্যদিকে বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা বা মনসুন ট্রাপ সেটা এই মুহূর্তে পাস করছে। বলা হচ্ছে ফিরোজপুর, তারপরে আম্বালা, তারপরে নাজিবাবাদ, এছাড়া বলা হচ্ছে শাহজাহানপুর, বারাবাকনি, তারপরে বলা হচ্ছে গোরখপুর, মুজাফফরপুর, পূর্ণিয়া, বহরমপুর এবং তারপরে বলা হয়েছে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। একই সঙ্গে জানিয়ে রাখি বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের দিকে ঘূর্ণাবর্ত থাকার কারণে কিন্তু আজ থেকে আগামী চৌঠা আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গে বেশ কয়েকটা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবারে আমরা দেখে নেব নতুন করে কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল থার্ড আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিন জেলায় অত্যাধিক ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে কুড়ি সেন্টিমিটার বেশি বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দার্জিলিং, কোচবিহার এই দুই জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ওই দুই জেলাতে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
দক্ষিণ দিনাজপুর, মালদা, সেই সঙ্গে বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্য বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকছে। একই সঙ্গে বলা হয়েছে উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রপাতের সঙ্গে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া হতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত বজ্রপাতের সম্ভাবনা আছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর থার্ড আগস্ট থেকে ফোর্থ আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় অত্যাধিক ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার এই তিন জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং না থাকলেও বাকি জেলাগুলিতে অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে। এরপর চৌঠা আগস্ট থেকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে কোথাও কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, তবে গোটা দক্ষিণবঙ্গে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির হলুদ সতর্কবার্তা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে প্রত্যেক জেলাতেই। এরপর ছয় আগস্ট থেকে সাতই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর পাঁচই আগস্ট থেকে ছয় আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর সাতই আগস্ট থেকে আটই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় একই রকম বৃষ্টিপাত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে।
এরপর আটই আগস্ট থেকে নয় আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত হবে। তো বলা হয়েছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল থার্ড আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা রাজ্যেই থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর থার্ড আগস্ট থেকে ফোর্থ আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। আর দক্ষিণবঙ্গে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলা হয়েছে। এরপর ফোর্থ আগস্ট থেকে ফিফথ আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে আবারও কিন্তু গোটা রাজ্যে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও কিন্তু সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে গোটা রাজ্য জুড়ে ওই সময়টার মধ্যে। এরপর পাঁচই আগস্ট থেকে সাতই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, বেশি বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আর এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে কম বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ মূলত হালকা মাঝারি বৃষ্টি কোথাও কোথাও হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এরপর সাতই আগস্ট থেকে নয় আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বেশি বৃষ্টি হবে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গোটা রাজ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে কালিম্পংয়ে পঁয়ত্রিশ পয়েন্ট আট এমএম বৃষ্টি হয়েছে, দার্জিলিংয়ে চৌত্রিশ পয়েন্ট দুই, জলপাইগুড়ি দশ পয়েন্ট আট, আলিপুরদুয়ার দুই পয়েন্ট এক, কোচবিহার তিন পয়েন্ট নয়। এদিকে উত্তর দিনাজপুরে দুই পয়েন্ট দুই, দক্ষিণ দিনাজপুর আঠারো পয়েন্ট সাত, মালদা দশ পয়েন্ট দুই, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে পনেরো পয়েন্ট তিন, নদিয়ায় নয় পয়েন্ট চার, বীরভূম তিরিশ পয়েন্ট নয়, পশ্চিম বর্ধমান তিন পয়েন্ট দুই, পূর্ব বর্ধমান সাতাশ পয়েন্ট ছয়, হুগলিতে চার পয়েন্ট নয়, বাঁকুড়া তিন পয়েন্ট আট, পুরুলিয়া এক এমএম, ঝাড়গ্রামে তেরো পয়েন্ট চার, পশ্চিম মেদিনীপুর চার পয়েন্ট পাঁচ, পূর্ব মেদিনীপুর ছয় পয়েন্ট নয়, হাওড়া বত্রিশ পয়েন্ট তিন, হুগলি চার পয়েন্ট নয়, এদিকে কলকাতায় শূন্য পয়েন্ট নয়, দক্ষিণ চব্বিশ পরগনা তিন পয়েন্ট এক এবং উত্তর চব্বিশ পরগনাতে সতেরো পয়েন্ট তিন এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো গত চব্বিশ ঘন্টায় কলকাতায় বৃষ্টিপাত কিন্তু কিছুটা হয়েছে এবং তার পার্শ্ববর্তী উত্তর চব্বিশ পরগনায় কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে, হাওড়াতে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে, ঝাড়গ্রামে, সেই সঙ্গে পূর্ব বর্ধমান আর বীরভূমে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে।